হারি যাবো এক দিন ধুব চির হারি যাবো এক দিন ক্ষমা করে দিও তুমি রাম ক্ষমা করে দিও তুমি রাম ভুল করে যদি কোনো হারিয়ে যাব একে দিন আমি রব নে চির যব একদিন ابي রব নাই ভুবনেছি বাস বাগানে বা গুরুস্তনে হয় তো রাখবে না জানে কোনো হব বাঁশবাগানে বা গুরু স্থানে দিবে বে তোমরা আবার যাবে

তাকে জোদে কোনো দেদি হারি জাবো একে দিনা ভি রাগনাই ভোগনে ছিরা দে গরে আমার দেহ নেতার হয় পরে রাভে আধার কবোরে রালার গোদিন কে উনান কবো জালে ছোটো মাতির গরে আমার্দা নিপার হয় পরে রাহি আধার কবোরে কেউ নাহি কবজলবে জানি আমার পাশে থাক না কেও জানি আমার পাশে কাটা একা কি আর দিন হরে যাব একে ধীৰ নামি ৰব নাই ভোগনে যাব একে ধীনামিনি ৰব নাই